আনা সেক্টরে কিছু ইনোভেটিভ সিজনশীল সৃজনশীল পরিকল্পনার কথা বলছি আজকে আমি স্বাস্থ্য ব্যবস্থার কয়েকটা ইনোভেটিভ পরিকল্পনার কথা বলবো আমার নিজের এরিয়া তো আজ এটা একটু আলাপ করে দেখি এই পরিকল্পনা সবগুলো এই ধ্বজবঙ্গ সরকার করতে পারবে না একটা দিতে করলেও কম না তাও কইয়া রাখি যদি সামনের সরকার বা পলিটিক্যাল সরকার এই কিছু করে সরকার একটা স্বাস্থ্য সংস্কার কমিটি করছে চাইলে ওনারাও আমার পরিকল্পনা পর্যালোচনা কইরা দেখতে পারেন বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থার ইমিডিয়েট বদল আসবে কয়েক মাসের মধ্যেই বদল আসবে মানুষ তার জীবনের প্রভাব দেখতে পারবে দৃশ্যমানভাবে বাংলাদেশের হেলথ প্র্যাকটিস বদলে যাবে দ্রুত আমি পরিকল্পনাটা তিন ভাগে ভাগ কইরা বলবো প্রথমে রোগের চিকিৎসায় দ্বিতীয়ত রোগের প্রতিরোধে আর তৃতীয়ত গুড হেলথ প্র্যাকটিসে বা স্বাস্থ্যের ভালো মান নিশ্চিত করার জন্যে আসেন আল্লাহ নামে শুরু করি প্রথমে রোগ হইলে কি কি কষ্ট কমাইতে পারি মানুষের মানুষের প্রথম চিন্তা রোগ হইলে আমি চিকিৎসার খরচা দিতে পারবো তো প্রত্যেক বছর নানা পরিকল্পনা করে কিছু মানুষ দারিদ্র সীমার উপরে ওঠে দরিদ্র থেকে কম দরিদ্র হয় আর এই চিকিৎসার খরচ যোগাইতে যায় প্রত্যেক বছর প্রায় এক কোটি লোক দারিদ্র সীমার নিচে নেমে যায় চিকিৎসার খরচা দিতে দিতে মানুষ ফতুর হইয়া যায় অন্যের কাছে হাত পাততে হয় আর এই যে এই যে ভালনারেবিলিটির জন্য মানুষ আতঙ্কিত থাকে তাই স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রথম এবং প্রধান দায়িত্ব হওয়া উচিত কিভাবে চিকিৎসার খরচা কমানো যায় প্রথম খরচা কমানোর জায়গা হইতেছে ওষুধপত্র। ওষুধের ভ্যাট সেই ওষুধের ভ্যাটের সাথে ফার্মেসির আরো দেড় পার্সেন্ট ভ্যাট মিলায় রোগীকে প্রায় সাড়ে ষোলো পার্সেন্ট ভ্যাট দিতে হয় এটা ওষুধ কোম্পানিও বহন করে না ফার্মেসিও বহন করে না রোগীকেই বহন করতে হয় তার মানে একশো টাকার ওষুধ কিনলে আপনি সাড়ে ষোলো টাকা ভ্যাট দেন সরকার এই ভ্যাট থেকে তিন থেকে চার হাজার কোটি টাকা পায় সারা বছরে রাজস্ব হিসাবে এই ভ্যাট বাদ দিতে হবে এখন হা করে উঠবে অর্থ মন্ত্রণালয় করবে ফাজলামা পাইছেন ডাক্তার সাহেব সরকার চলবে কিভাবে রাজস্ব পাইছিলাম উঠি ধরে টান দিচ্ছেন খারান খারান আপনি ভ্যাট ফ্রি করবেন সিলেক্টিভ ওষুধে যেমন ক্যান্সারের ওষুধে ডায়াবেটিসের ওষুধে হাইপার টেনশনের ওষুধে অ্যান্টিবায়োটিকে যেগুলো আসলেই চিকিৎসার জন্য লাগে আর ভ্যাট বাড়াই দিবেন ভিটামিন মিনারাল প্রোবায়োটিক হাবি ভায়গ্রাহিতে দিতে উপদেশটা আবার লাভাই উঠেন না বলছি তাই আমি কোয়া দিবনি ওষুধ স্যাম্পল গুলোকে ফ্রিতে শুধু জায়গায় বসে আওয়াজ দিবেন আমরা ইনবক্সে নক দিবেন আমি এইভাবে আপনি যেই ওষুধ বেশি ব্যবহার করাইতে চান সেই ওষুধে ভ্যাট নাই করে দিবেন যেই ওষুধ ব্যবহার কমাইতে চান সেটার ভ্যাট আকাশ ছোঁয়া করে দিবেন প্লাস মাইনাস করে সরকারি রাজস্ব খুব বেশি ছাপ পড়বে না ডি নাম্বার ইনভেস্টিগেশনাল করসাকমানো আপনারা কি জানেন এই যে বেসরকারী ডায়াগনস্টিক সেন্টারগুলোর নাম কইলাম না আর কি নাম কইয়া দিলে আবার বিপদ ভাববে আমি শত্রু যাই নাম কইয়া দিতেছি তাই নাম কই না। ধরন হাগার পরীক্ষা করবে তো ফি নিল 200 টাকা তো এর মধ্যে 100 টাকা ব্যাকডোর দিয়া যে ডাক্তার সাহেব আপনারে পাঠাইছে তারে খামে বইরা মাসের শেষে দিয়ে আসবে জানেন এটা সিস্টেম ভালোই তাইলে আপনার যেটা দরকার নাই সেটা দিতেও তো ডাক্তার প্রলুব্ধ হবে তাই না এটা মানুষ তো রে ভাই এটা বন্ধ করবেন কেমনে হাসিনা হইলে কইতো কঠিন শাস্তি দেব বা ওই বা কইতো ভালো হইয়া যাও ডাক্তারদের নীতি মেনে চলা উচিত না আমি তো শিখ না বুদ্ধি চলি তো এই স্বাস্থ্য মাফিয়াদের সাথে কোস্তা করতে যাব না

ঢাকায় সরকারি তাও কম না মেডিকেল কলেজ হাসপাতালগুলো তো আছে বিশ্বযায়িত হাসপাতাল আছে যেমন কিডনি হাসপাতাল নিউরোলজি ইনস্টিটিউট এনআইসিবিডি বা ওই যে কার্ডিওলজি ইনস্টিটিউট তারপরে সিএমএইচ এগুলো তো মেলা কিছু আছে আর কইলাম না আর কি আমাদের সরকারি সেন্টার তো কম আমরা কি নতুন সেন্টার বানাবো না বানাইতে হবে না আপনি কি করবেন আপনি টেস্ট করেন কি রক্ত করেন মলমূত্র কফ করেন আর এক্স রে আলট্রাসাউন্ডও সিটি স্ক্যান এমআরআই এগুলোই তো করেন তাই না রক্ত মলমূত্র কফ নেওয়ার জন্য আপনি পাড়ায় পাড়ায় কালেকশন সেন্টার করবেন ওটি যে সব রক্ত দিয়ে আসবে মলমূত্র কফ দিয়ে আসবে ওটি কালেক্ট করবে কালেক্ট করে এটা পেটে দিবে সেন্টারে যেই হসপিটালে সেইখানে টেস্ট করার আপনি ধরেন মিরপুরে কাজীপাড়ায় করলেন কালেকশন সেন্টার বারো নম্বর করলেন কালেকশন সেন্টার কল্যাণপুরে করলেন কালেকশন সেন্টার এইভাবে সব ছয় সাত জায়গায় করলেন মিরপুরে বারো বেশি হইতে পারে জায়গা বেশি লাগবে না একটা ঘর লাগবে শুধু শুধু এইখানে স্যাম্পল কালেক্ট করবেন স্যাম্পল পাঠাই দিবে মূল সেন্টারে সেখানে টেস্ট করে রেজাল্ট পাঠাই দিবে ওই কালেকশন সেন্টারে কস্ট প্রাইস কেমন হয় আপনারে কই কলকাতার একটা ডায়াগনস্টিক সেন্টার এই যে লিভার ফাংশন টেস্ট এই যে দেখেন দুইশো তিরিশ রুপি হ্যাঁ সে তো লাভ করে এই রেটটা দিছে তাই না তো এই লিভার ফাংশন টেস্টে বাংলাদেশে কত খরচ এক হাজার টাকা এই যে দেখেন পপুলারের খরচ দেখছেন এক হাজার টাকা তাইলে এটার কস্ট প্রাইস কত হবে বড় জোর একশো টাকা বা দেড়শো টাকা তার চেয়ে বেশি তো না তার মানে কি বিপুল লাভ করে আপনার পকেট কেটিয়া ডায়াগনস্টিক সেন্টার গুলা আপনার ডায়াগনস্টিক টেস্ট কস্ট খরচ কম করে হলো পঁচাত্তর পার্সেন্ট কমে যাবে পঁচাত্তর পার্সেন্ট অনেকে বলতে পারেন কস্ট প্রাইসে কেন সরকার দিবে আরে সরকার তো বিনা পয়সা দেওয়া উচিত সংবিধান অনুসারে চিকিৎসা তো মৌলিক অধিকার বলে ঘোষণা করেছে তো বিনা পয়সা দেওয়া উচিত বিনা পয়সায় আমি শুধু কস্ট প্রাইসে যাচ্ছি আর সরকার তো বাণিজ্যিক প্রতিষ্ঠান না যে লাভ করতে হবে তাই না তো আর সরকারকে কয়েকটা ইমেজিং সেন্টার করতে হবে যেখানে এক্স রে হবে সিটি স্ক্যান হবে ইকো কার্ডিওগ্রাম হবে এম আর আই হবে আর দুটা কথা বলি ডাক্তার আপনার ডাক্তার সহকর্মীদের যেমন কার্ডিওলজিস্টরা ইসিজি চেম্বারে করবেন এইটা এইটা সেন্টারে যাওয়া লাগে কেন আপনি চেম্বারে করবেন চেম্বারে করে দেখে ওইখানে কয়ে দেবেন টাকা পয়সা যা না নেবেন এবার আসেন ডাক্তারি ফি নিয়ে আলাপ করি ডাক্তার সাহেবরা আমার মাইন্ড ফেরেন না ডাক্তার সাহেবরা আপনারা কিছু মনে কইরেন না এটা এটা খারাপ কথা কইলাম আর কি আপনারা ট্যাক্স ফাঁকি দেন হ্যাঁ ব্যাপক ভাবে ফাঁকি দেন যাই হোক আমি আর এটা কই না বন্ধু-বান্ধব মানুষজন তো এটা ঠিক না কলে বুঝ চাও তো ঘাট তার যদি কোনো স্বাস্থ্যমন্ত্রী আসে না দেনা সারা করে দিবে কিন্তু আপনাদের এখন থেকে অবশেষ করা ভালো তাই না তো শুনেন এখন কি করা যায় সরকার আপনাদের প্রেসক্রিপশন পেড ছাপিয়ে দিবে সরকারের কাছ থেকে আপনাদের প্রেসক্রিপশন পেড কিনে নিতে হবে আপনি অর্ডার দিবেন আজকে কালকে রেডি থাকবে প্রেসক্রিপশন প্যাড কত দামে কিনবেন সে প্রেসক্রিপশন প্যাড যেমন ধরুন আপনার ফি হচ্ছে এক হাজার টাকা আপনি বলবেন যে আমি টাকা ফি তাহলে আপনার প্রেসক্রিপশন নিবো একটা পাতা আপনি কিনবেন সরকারের কাছ থেকে টাকা দিয়া পাতাশ্টি মানে আপনার ফি এর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দাম হবে প্যাড একটা পাতার আপনার ট্যাক্স কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ওইটাই নিশ্চিত এই সরকারি প্যাডে ইন্ডিভিজুয়াল বারকোড দেওয়া থাকবে কিউআর কোড দেওয়া থাকবে ট্রেস করা যাবে এই প্যাডের প্রেসক্রিপশন ছাড়া ফার্মেসিতে ওষুধ বিক্রি করতে পারবে না তাইলে দেখেন কোয়াকদেরও বেশ বিক্রি হবে না আজাইরা ওষুধ বিক্রি হবে না নিজে যায় ওষুধ কিনতে পারবে না এই প্রেসক্রিপশন প্যাডের বেনিফিট রোগীও পাবে কেন করে মূল প্রেসক্রিপশনটা ওষুধপত্র কেনার পরে সিভিল সার্জন অফিসে জমা দিবে দিলে দুশো টাকা ফেরত পাবে বুঝাও আপনি কি করলেন আপনি বেনিফিটটা টাকার বেনিফিটটা রুগীকে দিলেন ওষুধ বিক্রিতে একটা ডিসিপ্লিন আনলেন এই প্রেসক্রিপশনটা তারপরে কই যাবে সিভিল সার্জন অফিস থেকে যাবে সেন্ট্রাল কোয়ালিটি কন্ট্রোল সিস্টেমে এইখানে আপনি রিক্রুট করবেন রিটায়ার্ড সিনিয়র প্রফেসরদের ওনারা প্রেসক্রিপশন অডিট করবেন র্যান্ডম বেসিসে ডাক্তারদের চিন্তা থাকবে ওনার প্রেসক্রিপশন একজন সিনিয়র প্রফেসর কলে দেখবি দেখে একটা মতামত দিবি যদি ফাউল ফাউল চিকিৎসা দিছি না তাহলে কলে খেক করে ধরবি প্রত্যেক ডাক্তারের অন্তত দশটা প্রেসক্রিপশন বছরে খুটায় খুঁটে দেখা হবে প্রেসক্রিপশনে একটা শৃঙ্খলা আসবি এইভাবে ধীরে ধীরে ধাপে ধাপে স্বাস্থ্য সেবা নিম্ন আয়ের এবং দরিদ্র মানুষের জন্য পুরাটাই ফ্রি করে দিতে হবে প্রথম ধাপে এই আজাইরা খরচা গুলা কমাই ফেলতে হবে আপনি এটা খুব অল্প সময়ে এক দুই মাসের মধ্যে করে ফেলতে পারবেন মানুষজন বুঝতে পারবে যে আরে আমার তো খরচা কমে গেছে মেলা খরচা কমে গেছে মানে স্বাস্থ্য সেবা তো সংবিধান অনুসারে মৌলিক অধিকার তাই না এটা ফ্রি করতে না পারলেও আপাতত হইতে হবে সাধ্যের মধ্যে এইটা প্রফেসর ইউনুসের সরকার এখনই করতে পারে তবে সমস্যা আছে সমস্যা কি আছেন দেখি এই স্বাস্থ্যমন্ত্রী মন্ত্রী মশাইরে বিশাল হেল্প মাফিয়া খাইয়া দিতে পারে এই বাস্তবতা লাগবে যার ব্যক্তিগত ক্ষমতা স্বাস্থ্য মাফিয়াদের যেতে বড় হবে যার দেখে ডরে নড়বে আর কি সারাক্ষণ আমরা তবে আপাতত অপেক্ষায় থাকি তেমন কারোর জন্যে না কি কারণ তাই না এবার আছেন রোগ প্রতিরোধের বিষয় কথা বলি আমাদের রোগের বাংলাদেশের আর কি এটা বড় অংশ পানিবাহিত রোগ ধরেন ডাইরিয়া আমাশা এই যে শুধু না জন্ডিস পলিও টাইফয়েড গ্যাস্ট্রিক আলসার পর্যন্ত আমাদের যে আলসার হয় এত বেশি কারণ হচ্ছে পানি আমাদের দূষিত এইটা ছড়ায় ওয়াশার পানি দিয়ে আমরা সে ওয়াশার পানি ফুটা খাই তাই না কত এনার্জি আর টাইম নষ্ট হয় গ্যাস নষ্ট হয় এই ওয়াশার স্বাস্থ্য মন্ত্রণালয় আন্ডার এইসা পুরা পানি সাপ্লাই লাইন ওভারহলিং করতে হবে ট্যাপের পানি গ্লাসে নিয়ে যেন খাইতে পারি সে ব্যবস্থা করতে হবে প্রচুর গ্যাসের খরচা তো ব্যাসবেই রোগ হওয়া থেকে ব্যাসবো আমরা এটা হাইপোথিটিক্যাল হিসাব করি আসেন আমরা পানি ফুটানোর জন্য কত টাকার গ্যাস পুরাই প্রত্যেক দিন বাংলাদেশের নগরবাসীর সংখ্যা প্রায় ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার চারশো পাঁচজন ধরা যাক প্রতিজন দৈনিক এক লিটার পানি আধা ঘন্টা গ্যাসের চুলায় ফুটান তো গ্যাসের বর্তমান মূল্য আমি ঠিক জানি না এটা কয়েকদিন আগে দেখেছিলাম আঠারো টাকা ঘনমিটার তাহলে গ্যাসের খরচা কত হয় গ্যাসের চুলায় এক লিটার পানি ফুটাইতে শূন্য দশমিক শূন্য নয় তার মানে প্রতি ঘনমিটার মিটার গ্যাসের দাম আঠারো টাকা হইলে দশমিক শূন্য নয় ঘন মিটার গ্যাসের দাম হইতেছে এক টাকা বাষট্টি পয়সা মোট খরচ হইতেছে ছয় কোটি তিয়াত্তর লাখ আটচল্লিশ হাজার চারশো পাঁচ জনের জন্য দৈনিক দশ কোটি একানব্বই লাখ চার হাজার চারশো পঁয়ত্রিশ টাকা খরচা করি আমরা গ্যাস এটা পুরাই আমরা শুধু পানি ফুটানোর জন্য প্রফেসর ইউনুস আপনি দেখেন ক্যাঙ্কা অপচয় আমরা করিচ্ছি তার মানে বাংলাদেশের নগরবাসী যদি প্রত্যেকদিন দিন লিটার পানি গ্যাসের চুলায় ফুটান তাহলে দৈনিক দশ কোটি একানব্বই লাখ মানে প্রায় এগারো কোটি টাকা পানি পড়ে যায় এমনি এমনি উড়ে যাচ্ছে এটা তাহলে পানি ফুটেতে এক বছরে কত টাকার গ্যাস পুরাই এটা চিন্তা করেছেন স্বাস্থ্য কখনোই নিশ্চিত হবে না যতক্ষণ আমরা কি খাচ্ছি কি পান করিচ্ছি কোন পরিবেশে থাকিচ্ছি সেটার উপরে স্বাস্থ্য মন্ত্রণালয়ের আংশিক বা পূর্ণ নিয়ন্ত্রণ না থাকে ও আশা যদি দূষিত পানি সাপ্লাই দেয় তার কে নেয় স্বাস্থ্য মন্ত্রণালয় তো তাহলে আশাকে কেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের অধীন করা হবে না আমরা যেন ট্যাপ খুলে পানি খেতে পারি পানি বিশুদ্ধ করার জন্য আমাদের আলাদা রিসোর্স যেন খরচা করতে না হয় আর কি ব্যবস্থা খাদ্য আর একটা ব্যবস্থা করতে হবে সেটা কি আসেন দেখি যে কোনো খাদ্যের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় রেস্টুরেন্টের সার্টিফিকেশন দেবে স্বাস্থ্য মন্ত্রণালয় এই জন্য ড্রাগ অডমিনিস্ট্রেশন একটা আছে ওটাকে ফুড অ্যান্ড অ্যাডমিনিস্ট্রেশনে রূপান্তরিত করতে হবে খাদ্য দেখবে ওষুধও দেখবে কন্ট্রোল করবে নিয়ন্ত্রণ করবে আরবান প্ল্যানিংয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের অংশগ্রহণ থাকতে হবে রাজুকে স্বাস্থ্য মন্ত্রণালয় অংশগ্রহণ থাকতে হবে বাড়ির নকশা রাস্তার ডিজাইন খোলা জায়গা পার্ক জিমন্যাসিয়ামের ব্যবস্থা আছে কিনা সেটা নিশ্চিত না হলে কোনো আরবার প্ল্যানিং স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন দিবে না আপনি কলিগ হইলে একটা বাড়ি বানাবেন আপনি শুনবেন না স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছ থেকে যে এটা আসলে স্বাস্থ্যসম্মত কিনা এটা আসলে জনস্বাস্থ্যের জন্য উপকারী হইতেছে কিনা আপনার তো রাস্তার প্ল্যানও করা উচিত না রাস্তা কৃষিতে যে সার ব্যবহার করা হয় সেটা স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন নিতে হবে কীটনাশক ফুড গেট কালার ফুড প্রিজারভেটিভের জন্য হেলথ সার্টিফিকেট নিতে হবে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত হবে এইগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর না আর কি লবণ আর চিনির ব্যবহার ধাপে ধাপে কমে ফেলতে হবে লবণের জন্য হাইপার হয় চিনি থেকে ডায়াবেটিস হয় দুইটাই পারলে আপনি অনেক রোগ দিতে পারবেন আমাদের তো মূল খাবার ভাত আমাদের ধানের লো গ্লাইসেমিক ইন্ডেক্স ধান প্রমোট করতে হবে আমার জানা নাই হাই গ্লাইসেমিক ইন্ডেক্স কোন অনু ও আচ্ছা ওই যে গ্লাইসেমিক ইন্ডেক্স কি এটা বেশি ডাক্তারি হয়ে গেছে আসেন এটা কি বুঝেনি গ্লাইসেমিক ইন্ডেক্স বা জি আইতে একটা স্কেল হ্যাঁ রক্তে শর্করার মাত্রা কতটা দ্রুত এবং কতটা বাড়ায় তা পরিমাপ করে এই স্কেলটা জিরো থেকে একশো সাধারণত কার্বোহাইড্রেট বা শর্করাযুক্ত খাবারের ক্ষেত্রে এটা প্রযোজ্য গ্লাইসেমিক ইন্ডেক্সের তিন রকম গ্লাইসেমিক ইন্ডেক্স লো মিডিয়াম আর হাই তো লো গ্লাইসেমিক ইন্ডেক্স কোনটা এই ধরনের খাবার এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স শূন্য থেকে পঁচপান্ন হইলে স্কোর তাইলে এটা লো গ্লাইসেমিক ইন্ডেক্স এই ধরনের খাবার ধীরে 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 রক্তে শর্করা বাড়ায় ফলে শক্তি দীর্ঘ সময় ধরে বজায় থাকে এটা কি কি ডাইল ওটস সবুজ শাক সবজি বাদাম মেঘলা এটা হচ্ছে সবচেয়ে ভালো খাবার দুই নম্বর হচ্ছে মিডিয়াম গ্লাইসেমিক ইন্ডেক্স এটা হচ্ছে ছাপ্পান্ন থেকে উনসত্তর পর্যন্ত এই খাবারগুলো রক্তের শর্করা মাঝারি গতিতে বাড়ায় আর কি যেমন ব্রাউন রাইস হইতে পারে মিষ্টির আলু হইতে পারে এগুলো মোটামুটি ভালো খাবার আর হাই গ্লাইসেমিক ইনডেক্স এটা 70 থেকে 100 এই ধরনের খাবার খুব দ্রুত শর্করা বাড়ায় দেয় যা অল্প সময়ের জন্য শক্তি দেয় কিন্তু পরবর্তীতে শর্করা কমে যাইতে পারে যেমন সাদা রুটি চিনি সফট ড্রিঙ্কস এইগুলা তো এই লো গ্লাইসেমিক ইনডেক্স খাবার কেন ভালো রক্তে যদি শর্করা দ্রুত ওঠে দ্রুত নামে তাইলে ডায়াবেটিস হয় আমাদের এবং লো গ্লাইসেমিক ইনডেক্স খাইলে খাবার খেলে বেশি সময় পেট ভরা থাকে এবং অতিরিক্ত খাবার প্রবণতা কমায় হার্টের স্বাস্থ্য ভালো থাকে কোলেস্টেরল কমায় এবং ধীরে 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 শক্তি দেয় ফলে শরীর এবং মস্তিষ্ক দীর্ঘ সময় ধরে কর্মক্ষম থাকে আমাদের মাথায় প্রচুর গ্লুকোজ লাগে চিন্তা করতে গ্লুকোজ লাগে দ চাউ মানে মাথা ব্রেন এ গ্লুকোজ ছাড়া আর কিছু নিতে পারে না শক্তির জন্য তো সেইজন্য মাথার জন্য গ্লুকোজ লাগে তো চিন্তা করলে যারা লেখা করে তাদের তো প্রচুর গ্লুকোজ লাগে তা আপনি যদি স্বাস্থ্যকর জীবন যাপন করতে চান তাহলে লো গ্লাইসেমিক খাবার খেতে হবে বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট এই যে ব্রি 105 নামের একটা নতুন ধান করছে কৃষক ভাইয়েরা এটা শুনে রাখেন এটা লো গ্লাইসেমিক ইনডেক্স এর জিআই হচ্ছে 55 খুব ভালো একটা ধান এটা বড় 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 ধান হিসাবে এটা লাগায় না যায় এই এই ধানটা আমাদের প্রমোট করতে হবে এবং আমাদের ধান গবেষণা ইনস্টিটিউটে আরো বলতে হবে লগ গ্লাইসেমিক ইনডেক্সের ধান জানো তারা আরো আবিষ্কার করে আপনি এইভাবে খাবারকে মডিফাই কইরা জনস্বাস্থ্যকে উন্নত করতে পারবেন এবার আসেন কিভাবে জনস্বাস্থ্যকে উন্নত করা যায় ঢাকা শহরে প্রত্যেকদিন প্রায় 1 কোটি মানুষ চলাচল করে আর কি রাস্তাঘাটে কিন্তু আপনি দেখিয়েছেন টয়লেটের জায়গা আছে আমার তো ঢাকা শহরে খুব সমস্যা হইতো টয়লেট করার জায়গা নাই কোথায় মুদবেন হাগার কথা বাদি দেন মোতারি জায়গা জায়গাটাই তাই না কয়টা পাবলিক টয়লেট আছে জানেন মাত্র একশো তেত্রিশটা ঢাকা শহরে মানে পঁচাত্তর হাজার মানুষের জন্য একটা টয়লেট কি কি করবে ওইটা ঠিক থাকবে ঢাকায় প্রত্যেক আধা কিলোমিটার পর পর একটা করে পাবলিক টয়লেট থাকা উচিত মানে এটা যদি নিশ্চিত করতে হয় তাহলে ঢাকা শহরে কয়েক হাজার পাবলিক টয়লেট তৈরি করতে হবে এবং পাবলিক টয়লেটগুলো হবে স্বয়ংক্রিয় একজন টয়লেট করে আসবে তারপরে এটা স্বয়ংক্রিয়ভাবে পরিষ্কার হয়ে যাবে তারপরে আর একজন যাবে এইভাবে ক্লিন স্যানিটেশন না থাকলে পরিচ্ছন্ন স্যানিটেশন না থাকলে আপনি ক্লিন ওয়াটার বা পরিচ্ছন্ন পানি দিতে পারবেন না বিশুদ্ধ পানি দিতে পারবেন না আর কি জিনে শ্যাম লাগবে শহরে পাঁচ থেকে দশ মানুষের জন্য একটা জিম। আর গ্রামীণ বা কম ঘন ঘনবসতিপূর্ণ এলাকায় পনেরো হাজার থেকে বিশ মানুষের জন্য একটা করে জিম। এইটা পাবলিক প্রাইভেট পার্টনারশিপে হবে কমিউনিটি জায়গা দিবে মানে সমাজ জায়গা দিবে সরকারি ইকুইপমেন্ট কিনে দিবে আর মেম্বার ফি এর রক্ষণাবেক্ষণ হবে কোন বিল্ডিং এ যদি 500 লোক থাকে সেই বিল্ডিং এ জিম বাধ্যতামূলক ফাঁকা জায়গায় বা পার্কে যে জিমে শরণজাম থাকে এগুলোকে বলে আউটডোর জিম ইকুইপমেন্ট আমাদের ফাঁকা জায়গা থাকলে ওখানে আউটডোর জিম ইকুইপমেন্ট বসায় দিতে হবে যেন যারা জিমে যেতে পারবেন তারা ওইখানও জিমটা ব্যবহার করতে পারে একটু নড়াচড়া করলো আর কি আর কইলাম না মাথা হ্যাং হয়ে যাবে এই যতগুলো পরিকল্পনা বললাম কোনো পরিকল্পনাতে সরকারে কোন টাকা লাগবে না বা লাগলেও সামান্য লাগবে নিতে হবে উদ্যোগ দৌড়ে বেড়াইতে হবে সারা দেশে নতুন প্রাণ শক্তি জাগাই তুলতে হবে জাতির মধ্যে কয়েক মাসের মধ্যে আপনি দৃশ্যমান পরিবর্তন দেখতে পারবেন অনেক কাজ করার আছে শুধু স্বাস্থ্য মন্ত্রণালয় যা যা করতে পারে তা দিয়া সরকার গর্বের উপলক্ষ হয়ে উঠতে পারে এটা কাজগুলো কিন্তু খুব কঠিন কিছু না দেখলেনি নিত। প্রশ্ন হচ্ছে প্রফেসর ইউনি সরকার কি কাজগুলো করবে বিশাল প্রশ্ন তাই না আরে ভাই দায়িত্ব পেয়েছেন জাতির একটা ঐতিহাসিক মুহূর্তে দায়িত্ব পেয়েছেন যে সময় সকল জাতির সরকারকে সাহায্য করার জন্য তৈরি চাই সরকার সফল হোক আপনাকে তো ভালোবেসে আলো জ্বালাইতে হবে ভালোবেসে আলো জ্বালেছিল সূর্যের আলো তাই নিভে গিয়েছিল এমন ভাবে আলো জ্বালাইবেন যে সূর্যের আলো যেন নিভে যায় এই এক এইটা কিন্তু একটা নিচক চাকরি না এটা একটা মিশন আপনাকে হবে বাংলাদেশের মধ্যে এই সুযোগ তো খোদা আপনাদের কাজে লাগাইতে না পারলে দেশের মানুষের দুর্ভাগ্য আর আপনি হবেন দুনিয়াতে সেরা দুর্ভাগা একটা ঐতিহাসিক মুহূর্তকে কোনোভাবে কাজে লাগাইলেন না আফসোস কাজ করেন সাপ রেখে যান বাংলাদেশের মানুষের মনে একটা দীর্ঘস্থায়ী সাপ রেখে যান মানুষের মনে অমর হইয়া থাকেন অসম্ভব অসাধারণ একটা সুযোগ আসছে কাজে লাগান রে ভাই Kazıl Agan, Amda Asişi.